আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় কলিজার ভাই বোনেরা এবং আমার ফ্রেন্ড ফলো যারা রয়েছেন, আমি এখন আছি চেচুয়া বাজারে। ভাই ভাই এসএস ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই ওয়ার্কশপ থেকে যত যাবতীয় বিল্ডিংয়ের আসবাবপত্র বানানো হয়, এসএস থেকে শুরু করে গ্রিলের থেকে শুরু করে এমনকি বিভিন্ন ধরনের নস্কি সহ, ডিজাইন সহ, এমনকি দোতলা সিঁড়ির ইয়া সহ, এসএস সহ এখানে নির্মাণ করা হয়। ভাই আমার রুকন ভাই, উনি খুব দক্ষ কারিগর। ওনার দ্বারাই দেখা গেছে অনেক কাজের সফলতা আসে। ওনার কাজের হাতের কাজ একদম নিখুঁতভাবে ফিনিশিং, একুরেট যে মাপটা দেওয়া হয়, একুরেট মাপ দেওয়া হয়, যাতে মাপের সাথে কোনো গ্যাপ না থাকে। উনি ওইভাবেই চেষ্টা করেন রীতিমতো সুন্দর করে কাজ করার জন্য। এই বিষয়ে আমি রোকন ভাই জিজ্ঞেস করবো, রোকন ভাই, এই কাজটা আপনি কতদিন ধরে করতেছেন?
ভাই, আমি এই কাজটা করতেছি আজকে 15 বছর।
15 বছর। এই চেচুয়া বাজার দোকান দিচ্ছেন কতদিন ধরে?
চেচুয়া বাজার দোকান দিছি ভাই 2019 সালে।
19 সালে। এই পর্যন্ত আপনার কাজের অগ্রগতি কিরকম?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছে অগ্রগতি, ব্যবসার সফলতা ভালো।
আপনি যে এসএস এর কাজগুলো করেন, কিভাবে করেন? ফুট হিসাব করেন না Square.
square feet? Square foot, যেমন সিঁড়ি railing square foot, gate square foot, balcony square foot, থাই গ্রিল স্কোয়ার ফুট। শুধু লোহাটা করা হয়, লোহার যে গ্রিলগুলো করা হয়, এগুলি করা হয় শুধু কেজি হিসাবে।
কেজি হিসাবে, মানে এটা শুধু আপনার কেজি হিসাবে?
হ্যাঁ, হ্যাঁ, এই গ্রিলটা হচ্ছে আপনার 400 স্কোয়ার বার বিএসআরএম মাল দিয়া রোহিতন ডিজাইন। এটা কাজ করতেছি 125 থেকে 30 টাকা কেজি।
কেজিতে?
কেজিতে। আবার হোম ডেলিভারি, এখানে একটা সাশ্রয় আছে আপনার গ্রাহকের জন্য, এটা হচ্ছে হোম ডেলিভারি সার্ভিস ফ্রি।
মানে আপনি এখান থেকে বানাবেন, আপনার মালটা পৌঁছাই দিবেন?
পৌঁছাই দেবে।
এটা আপনার নিজ খরচে?
নিজ খরচে।
আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক মণ্ডলী এবং যারা আমার আশপাশে যারা এলাকাবাসী আছেন কিংবা যারা নতুন নতুন বিল্ডিং বানাচ্ছেন, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা মুক্তাগাছা না যেয়ে, গোপালপুর না যেয়ে আপনাদের এলাকার কাছের বাজার চেচুয়া বাজার, এই বাজার থেকে আপনি পণ্য ক্রয় করবেন এবং কি একুরেট মাপ হিসাবে কাজ করবেন, নেবেন, চাহিদা অনুসারে আপনাকে মাল পৌঁছে দেওয়া হবে, এমনকি বানিয়ে দেওয়া হবে। এরপরে ডিজাইন যদি চান, প্রত্যেকটি ডিজাইনের কাজ উনি নিখুঁতভাবে কাজ করে থাকেন। তো যদি লাগে প্রয়োজনে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।